সাহিত্য সংস্কৃতি সম্পন্ন মহিলাদের দ্বারা পরিচালিত ভালোবাসা সংগঠনের উদ্যোগে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বারাসত কবিতা উৎসব দু হাজার পঁচিশ। ষোলোই ফেব্রুয়ারি বারাসতের বামুনমুড়ায় নবকুমার দাসের বাগান বাড়িতে সারাদিন ব্যাপী এই উৎসব হয়। এদিন সকালে বৃক্ষে জল দান করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন কবি সুব্রত সরকার। স্বাগত ভাষণ দেন ভালোবাসা সংগঠনের সম্পাদক কাকলি হালদার। বিভিন্ন জেলা থেকে আগত দেড় শতাধিক কবি, লেখক, শিল্পী, নাট্যকর্মী, সাংবাদিকদের উপস্থিতিতে এই উৎসব জমজমাট হয়ে ওঠে। উৎসবে কথাসাহিত্যিক সমুদ্র বিশ্বাসের রচনা ও নির্দেশনায় পরিবেশিত শিক্ষামূলক শ্রুতিনাটক মন পাখি সকলের হৃদয় স্পর্শ করে। এই নাটকে কাকলি হালদার, সৌমিলি চন্দ্র, নূপুর দাস ও জয়া ঘটকের অভিনয়ে সকলেই আপ্লুত হন। আবৃত্তিতে ছিলেন অলোক দত্ত, পলিতা নাথ ভট্টাচার্য। সঙ্গীত পরিবেশন করেন জয়ন্ত আদিত্য রায়, বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, রূপা ব্যানার্জি, দেবদীপা হালদার ও তুহিনা হক। উপস্থিত সকলের তুমুল করতালির মধ্যে দিয়ে সংগঠনের নিজস্ব মুখপত্র ভালোবাসা প্রকাশিত হয়। উৎসবে সংগঠনের সম্পাদক কাকলি হালদার বলেন, আগামী উৎসবে বিভিন্ন জেলা থেকে কমপক্ষে একশো জন গুণী ব্যক্তিত্বকে সম্মাননা জ্ঞাপন করা হবে। সভাপতি নূপুর দাস বলেন, এই মুহূর্তে ষোলোটি জেলার মহিলারা এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন। আমরা বিশ্বাস করি সংস্কৃতি সম্পন্ন মায়ের সন্তানরা সুস্থ নাগরিক হিসেবে গড়ে ওঠে। এই উৎসবে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন সুরেশ কুণ্ডু, দুলাল কৃষ্ণ বিশ্বাস, নবকুমার দাস, তন্দ্রা সরকার, বাসুদেব মুখোপাধ্যায়, রবীন প্রসাদ সর্দার, অজয় নাগ, দিলীপ লাহিড়ী, জয়দেব চক্রবর্তী, আল মাসুম, ধন্তু বিশ্বাস, ফুলেশ্বরী গায়েন, অভিজিৎ গোস্বামী, কাকলি রায়, সুধাংশু শেখর বিশ্বাস, সুরঞ্জন টিকাদার, রামপ্রসাদ হালদার, হাসিম বরকতি মুকুল, তৃপ্তি সেনগুপ্ত, সমর দে, গোপা মুখার্জি প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান সুচারুভাবে পরিচালনা করেন সাহিত্যিক সমুদ্র বিশ্বাস। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
ভালোবাসার সম্পাদিকা, আজকের অনুষ্ঠানটা কি আমাদের সংক্ষেপে জানান।
আজকের অনুষ্ঠানটা বারাসত কবিতা উৎসব দু হাজার পঁচিশ।
কি কি প্রোগ্রাম আছে পুরোটাই বলুন।
আজকে বারাসত কবিতা উৎসবে মূলত কবিতাকেই তুলে ধরারই আমাদের ইচ্ছা। কবিতাকে, কবিতা এমন একটা সৃষ্টি যা মানুষের মনের কথা বলে, আর কবিতার মাধ্যমে অনেক কথা উঠে আসে, তাই কবিতাকেই মূলত প্রাধান্য দেওয়া হয়েছে আজকের অনুষ্ঠানে। এছাড়াও একটা ছোট্ট নাটক হলো সমুদ্র বিশ্বাস মহাশয়ের মন পাখি, আর সঙ্গীতও আছে।
সারাদিন আপনাদের কতক্ষণ প্রোগ্রামটা হবে?
বিকেল পাঁচটা পর্যন্ত।
আপনারা কি সারা বছর ধরে এই অনুষ্ঠানটা করেন?
না, এবছর আমরা শুরু করলাম বারাসত কবিতা উৎসবটা। ইচ্ছা আছে আগামীতেও এরকম বছর বছর করে যাওয়ার।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম কাকুলি হালদার। আমার পরিচয় হচ্ছে কথা কাকুলি পত্রিকার সম্পাদিকা আর ভালোবাসা সংগঠনের সংগঠনের আপাতত আমি সম্পাদিকা।
নতুন প্রজন্মের যারা আছেন তারা কি সাহিত্যের জগতে আসছেন? আপনার কি মনে হয়?
আমি তো আমার তো মনেই হয়েছে যে এই মানে করোনার যে সময়টা উনিশ সাল কুড়ি সাল, এর পরের থেকে গোটা পৃথিবীর একটা আমূল পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তনে আমরা প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে সাহিত্য সংস্কৃতি বা এই যে প্রিন্ট মিডিয়ার যেটা, এটা আদতেও থাকবে কি না, কিন্তু না, আমার এই ভুল ভেঙে গেছে। কারণ যে কবিতা লিখবার জন্য যেটুকু সাহস ও পড়াশুনো লাগতো তা গ্রামের মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল। এইটা এই করোনা যে নিস্তব্ধ করে দিয়েছিল, ঘরবন্দি করে দিয়েছিল, এবং ঘরের মেয়েরা বিশেষ করে ভীষণভাবে এই নতুনভাবে কবিতা চর্চাতে মন দিয়েছে, নতুনভাবে তারা পত্রিকা প্রকাশ করছে। ঠিক আগের উনিশ সালের আগের চিন্তাধারা আর উনিশ কুড়ি সালের পরের চিন্তাধারার একটা ফার ডিফারেন্ট তৈরি হয়েছে, মানে ফারাক তৈরি হয়েছে। এবং আমি খুবই বিশ্বাস করছি যে আগামী দিনে কবিতার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের যে বার্তা, যেটা আমাদের অনেক সময় বাবুদের ওপর নির্ভর করতে হতো, কিংবা খুব খুব গুণী মানুষ যিনি সব কিছু বাঁচিয়ে রেখে কথা বলতেন, কিন্তু যেহেতু এখন কবিতা বলতে এসছে একেবারে মাটি থেকে, সুতরাং তার যে যন্ত্রণা, হাজার হাজার বছরের যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা প্রতিবাদের সুরে কবিতায় এই মুহূর্তে ভীষণভাবে ফুটিয়ে তুলছে। আর যারা চিরাচরিত যে কাব্য সাধনা করছিল তারা দেখছে যে আমাদের পাঠক কমে যাচ্ছে, সুতরাং পাঠক বাড়াতে গেলে আমাদের একটা সাম্য লাগবে মাটির মানুষের সঙ্গে অট্টালিকার বাসিন্দার ভেতরে। এই করোনা আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছে যে কলম আজকের দিনে অহরহ দেখা যাচ্ছে, প্রচুর মানুষ লিখছে, হয়তো মুন্সিয়ানা প্রাণ প্রতিষ্ঠায় খানিকটা ঘাটতি থাকছে, কিন্তু আমার বিশ্বাস চর্চার মধ্য দিয়ে আগামী দিনে এটা প্রচুর পরিমাণে হবে। হবে বলেই তো মেয়েরা মেয়েদের সংগঠনের মধ্য দিয়ে বারাসাত কবিতা উৎসব করবার সাহস পেয়েছে।
বাংলা ভাষার ওপর যে আক্রমণ নেমে আসছে বা বাংলা ভাষা যে বিকৃতভাবে উচ্চারিত হচ্ছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
দেখুন, সর্বদাই এই আক্রমণ আর প্রতি আক্রমণ থাকবে, এটা থাকবে। কেউ কেউ চাই যে এই ভাষাটি যাতে করে সুন্দর বিশ্বকে জয় করুক, এটা নয়। এটা আমরা সর্বত্র দেখি, শুধু ভাষার ক্ষেত্রে না, জীবনের ক্ষেত্রেও। তো এটা খুব বড় বিষয় নয়। যেভাবে গ্লোবালাইজেশনটা ঘটছে, ফলে সমস্ত ভাষার মিক্সচারের মধ্য দিয়ে আমার মনে হচ্ছে নতুন রূপ নিচ্ছে। কারণ আজকে ছেলেমেয়েরা কম্পিউটার এত সুন্দর ব্যবহার করে, মোবাইলটা এত সুন্দর ব্যবহার করে, যা প্রাচীনদের পক্ষে একটু কঠিন হয়। তাই এই ভাষার এই ভাষার ভেতরে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এই প্রতিবন্ধকতা থাকবে না, চলতে চলতে সবই খুলে যাবে। আর বাংলা ভাষাকে আক্রমণ করে কোনো লাভ নেই, কারণ বিশ্বকে জয় করবে। প্রায় পঞ্চাশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলেন।
আপনার নাম, আপনার পরিচয়?
সমুদ্র বিশ্বাস, আমি এই সাহিত্য সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে থাকি, এই ভালোবাসা সংগঠনের একজন সমানাধ্যায়ী।